লেবাননের বৈরুতে পেজার বিস্ফোরণের ঘটনায় নিজেদের দায় অবশেষে স্বীকার করে নিল মোসাদ। মোসাদের সবচাইতে সফল অভিযান নিয়ে মুখ খুলেছে মোসাদেরই সাবেক দুই গোয়েন্দা সদস্য। মূলত লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণাংশের শহরগুলোতে ও হিজবুল্লাহর অন্য শক্তি কেন্দ্রগুলোতে কয়েক হাজার পেজার বিস্ফোরণের ঘটনায় বারো জন নিহত এবং কয়েক হাজার মানুষ আহত হন। হিজবুল্লাহ ও লেবানিজ সরকার উভয়ই সেই আক্রমণের দায় ইসরায়েল এবং মোসাদের ওপর চাপিয়েছিল। সে সময় ইসরায়েল কোনো মন্তব্য করেনি। মূলত হিজবুল্লাহকে ধ্বংস করার উদ্দেশ্যেই অভিনব এই উপায়ে হামলা চালায় ইসরায়েল বলে জানায় মোসাদ গোয়েন্দারা। সতেরোই সেপ্টেম্বর ঘটনার সময় হাজার হাজার হিজবুল্লাহ সদস্যের যোগাযোগের প্রধান অবলম্বন পেজারগুলো একসঙ্গে সংকেত দিয়ে একটি বার্তা আসার ইঙ্গিত দেয় ও বিস্ফোরিত হয়। মোসাদের দুই গোয়েন্দা নিউ ইয়র্ক টাইমসকে জানিয়েছে, হ্যাকিংয়ের মাধ্যমে তারা দূর থেকে পেজার ও ওয়াকিটকি ডিভাইসগুলোতে বিস্ফোরণ ঘটিয়েছে, যার ফলে আহত হয়েছেন এগুলার আশেপাশে থাকা লোকজনও। ইসরায়েলিদের নজরদারি এড়াতে চলতি বছরের শুরুর দিকে এই পেজারগুলো ব্যবহার শুরু করে হিজবুল্লাহ, কিন্তু নিরাপদ ভেবে ব্যবহার করা সেই পেজারগুলোই মৃত্যু ফাঁদ হয়। মোসাদের দুই গোয়েন্দা জানায়, হিজবুল্লাহকে ধ্বংস করার ইসরায়েলি ষড়যন্ত্রের অংশ হিসেবে চলতি বছরের শুরুতে ত্রয়াদেশ অনুযায়ী লেবাননে পৌঁছানো পেজারগুলোতে বিশেষ ধরনের ব্যাটারি ব্যবহার করা হয়। কিন্তু প্রশ্ন হলো, সে পেজার ও ওয়াকিটকি হিজবুল্লাহর কাছে পৌঁছালো কিভাবে? জানা যায়, যোগাযোগের মাধ্যম হিসেবে মোবাইল ব্যবহার না করা হিজবুল্লাহর সদস্যদের দৃষ্টি আকর্ষণ করতে পেজার বিক্রির জন্য প্রথমে ভুয়া অনলাইন স্টোরের পেজ তৈরি করা হয়। হিজবুল্লাহর বিশ্বাস অর্জন করতে এসব পেজ থেকে নিয়মিত পোস্টও দেওয়া হতো। হিজবুল্লাহকে ফাঁদে ফেলতে এক বছর ধরে এই কার্যক্রম চালায় ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। তাদের যে এজেন্টরা পেজারগুলো তৈরি করেছিল, তারা এমন একটি ব্যাটারি ডিজাইন করেছিল যার মধ্যে একটি ছোট খোপে শক্তিশালী প্লাস্টিক বিস্ফোরক লুকিয়ে রাখা যায়। এটি এতটাই অভিনব কায়দায় করা হয়েছিল যেটা খালি চোখে তো নাই, এক্স রে মেশিনেও ধরা যায়নি। কোনো এক সময় হিজবুল্লাহ খেয়াল করেছিল ব্যাটারির চার্জ প্রত্যাশার চেয়ে দ্রুত গতিতে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এটি বড় ধরনের কোনো নিরাপত্তা উদ্বেগ হিসেবে বিবেচনায় আসেনি। হামলার কয়েক ঘন্টা আগেও গোষ্ঠীটি তাদের সদস্যদের মধ্যে পেজার বিতরণ করছিল।
সতেরোই সেপ্টেম্বর বৈরুতের দক্ষিণাঞ্চলীয় শহরতলি ও হিজবুল্লাহর অন্যান্য ঘাঁটিতে একযোগে হাজার হাজার পেজার বিস্ফোরণ ঘটে। তখনই পশ্চিমা দুইটি নিরাপত্তা সূত্র জানিয়েছিল, ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ পেজার ও ওয়াকিটকি হামলায় মূল ভূমিকা পালন করেছে। হামলার পরদিন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইওয়াব গ্যালান্ট মোসাদের প্রশংসা করেন। সাবেক ইসরায়েলি গোয়েন্দা কর্মকর্তারা বলেছেন, ওয়েবসাইট, অনলাইন স্টোর এবং ফোরামের আলোচনা ছিল প্রতারণামূলক। লেবাননে পেজার বোমা বিস্ফোরণের পর থেকে ওয়েবসাইটগুলো বন্ধ করে দেয় মোসাদ। মোসাদ গোয়েন্দারা জানান, ইসরায়েলি আড়িপাতার কারণে সেলফোন যোগাযোগের বিষয়টি বুঝতে পেরে চলতি বছরের শুরুতে পেজার ব্যবহার শুরু করেছিল হিজবুল্লাহ। লেবাননের কর্তৃপক্ষ এই হামলাকে লেবাননের সার্বভৌমত্বের লঙ্ঘন বলে নিন্দা জানিয়েছে। ইসরায়েলের হাতে নিহত হওয়ার আগে গত উনিশ সেপ্টেম্বর শেষ ভাষণে হিজবুল্লাহ নেতা সৈয়দ হাসান নসরুল্লাহ বলেন, এই ডিভাইস বিস্ফোরণ যুদ্ধ ঘোষণার অংশ হতে পারে। এমনকি তিনি এই হামলার প্রতিশোধ নেবেন বলে অঙ্গীকার করেছিলেন।